সোনার বাংলায় মাঝে মাঝে এমন কিছু মানুষ জন্ম নেন যাদের ব্যবসায়িক ক্ষেত্রে দৃষ্টি ঊর্ধ্বমুখী হলেও মাটির প্রতি টান কখনো ছিন্ন হয় না। তেমনই একজন বাঙালি উদ্যোগপতি হলেন অধুনা পূর্ব বর্ধমান জেলার জ্ঞানদাস কান্দ্রার অমরচাঁদ কুণ্ডু, যার স্বক্ষেত্রে যত সাফল্য এসেছে মানুষকে সাহায্য করার নেশাটাও বেড়ে গেছে তাল মিলিয়ে। আর তাই তো প্রাকৃতিক দুর্যোগ, মহামারীজনিত পরিস্থিতি লক্ষ্য করে সরকারি তহবিলে নির্দ্বিধায় জমা করেছেন লক্ষ লক্ষ টাকা। রাঢ়বঙ্গের বিস্তীর্ণ এলাকায় হাজার হাজার ধর্মস্থানের নির্মাণ সংস্কারের জন্য অমরচাঁদ কুণ্ডু বাড়িয়ে দিয়েছেন সহযোগিতার হাত। তবে 2001 সালে কাঁদরা কলেজ তৈরি হওয়ার পর বহু ছাত্রছাত্রীদের সংস্পর্শে আসেন তিনি। তাদের দুঃখ বেদনায় ব্যথিত হয়ে বাড়িয়ে দিতে শুরু করেন সাহায্যের হাত। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের কখনো আংশিক, কখনো সম্পূর্ণ দায়িত্ব নিতে শুরু করেন। একে একে তৈরি করেন বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। তিনি উপলব্ধি করেন সমাজসেবার সব থেকে মহান ক্ষেত্র শিক্ষাক্ষেত্র। আর তাই তো তিনি বর্তমানে শিক্ষাক্ষেত্রে ব্যয় করেন বহু অর্থ। প্রত্যেক বছর আনুষ্ঠানিকভাবে শত শত ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন আর্থিক সহায়তা থেকে শিক্ষা সামগ্রী। এছাড়াও কয়েকশো দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে পড়াশোনার খরচ জুগিয়ে চলেছেন তিনি। তাদের মধ্যে একটা বড় অংশ যে আগামীতে স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়ে সমাজের কাজ করে যাবে তা বলাই বাহুল্য। সম্প্রতি কাঁদরা রাধাকান্ত কুণ্ডু কলেজে প্রায় 150 ছাত্রছাত্রীদের হাতে সব মিলিয়ে তুলে দিলেন প্রায় 5 লক্ষ টাকার অর্থ সাহায্য। এছাড়াও বিভিন্ন শিক্ষা সামগ্রীও দিলেন অনেককে। সম্বর্ধনা দিলেন সমাজসেবা, সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের সঙ্গে কাজ করা গুণীজনদের ও কৃতি ছাত্রছাত্রীদের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাধাকান্ত কুণ্ডু, কলেজের অধ্যক্ষ মৃণালকান্তি চট্টোপাধ্যায়, বাউল শিল্পী কার্তিক দাস বাউল, বানেশ্বরানন্দ মহারাজ, শান্তি মহারাজ, জামাল উদ্দিন সাহেব, পিটার সাহেব প্রমুখ। এছাড়াও অমরচাঁদ কুণ্ডুর সহযোগিতা পেয়ে প্রতিষ্ঠিত হওয়া অসংখ্য মানুষ এদিন অনুষ্ঠানে হাজির হয়েছিলেন। সমাজবন্ধু অমরচাঁদ কুণ্ডু বক্তব্য রাখতে গিয়ে বলেন, ঈশ্বর না দিলে টাকা পয়সা কিছুই পেতাম না, আর তাই তাঁর দেওয়া অর্থ থেকেই মানুষের জন্য খরচ করি। তিনি ছাত্রছাত্রীদের আহ্বান জানান প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে সাধারণ মানুষের মধ্যে চেতনার বিকাশ ঘটাতে।
দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।
লেখাপড়ার জন্য অন্তত করা দরকার। কেন বলুন তো? আর এটা করা হয় কেন? এবং এটাতে ভীষণ আনন্দ হয় কেন আনন্দ বলুন তো? আজকে যারা চাকরি পেয়েছে বা যারা ডাক্তারি পড়ছে, ডাক্তারির জন্য বলেছে সমাজে দুদিন তোরা ফ্রি সার্ভিস দেবে, কিন্তু যারা চাকরি পেয়েছে এরা খেতে পেত না। এই তো এখানে ছিল কিসমত, তারা এক তো খুব গরিব মানুষ আছে, বা সুমিত কর, তারপরে তাপস দাস আছে, এরা সব খুব গরিব মানুষের ছেলে। আজকে কেউ রেলে চাকরি করছে, কেউ হাই স্কুলে চাকরি করছে, তাহলে আমাদের সংসার বেঁচে গেল। সেই জন্যে আর বেশি দিন তো পড়াতে হয় না, সারা জীবন পড়াতে হয় না, 6 বছর না 7 বছর পড়ালেই তারা তাদের প্রতিষ্ঠিত হয়ে যায়।